পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আজকে বাংলাদেশের সারা বাংলাদেশ জুড়ে যে কোটা আন্দোলনটা চলছে, এই কোটা আন্দোলনের আসলে মূল কারণটা আপনাদের সাথে আজকে একটু শেয়ার করতে যাচ্ছি। আপনারা তো অনেকেই শুনেছেন যে আসলে অমুকে কোঠায় চাকরি পেয়েছে, অমুকে কোঠায় চাকরি পেয়েছে, কিন্তু আসলে কোঠার পরিমাণটা কোন চাকরিতে কী রকম, মানে কি পরিমাণ কোঠা সেখানে সাপোর্ট দেয়, কাজ করে, সেই বিষয়গুলো আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা একটা জিনিস খেয়াল করবেন যে বিসিএস যে কোঠার যে বিন্যাসটা, মানে বিসিএস এর যে চাকরিটা হয় সেই চাকরিতে কোঠার যে বিন্যাসটা, সেটা কিন্তু আপনার মুক্তিযোদ্ধাদের কোঠা কিন্তু সেখানে আপনার 30% মনে করেন থাকবে, পাশাপাশি কিন্তু নারী কোঠা থাকবে 10% এবং জেলা কোঠা 10%, উপজাতি কোঠা 10% এবং প্রতিবন্ধী কোঠা 1%। মোট কিন্তু 56% সেখানে কোঠাতে চাকরি পাবে। মানে আপনার বিসিএস এর যে পরীক্ষাগুলো হয় সেই পরীক্ষাতে কিন্তু 56% মানুষ কিন্তু শুধু কোঠাতে চাকরি পাবে। এবং সেখানে যদি 100 জন মনে করেন যদি চাকরি পায়, সেক্ষেত্রে কিন্তু আপনার 56 জন কিন্তু আপনার কোঠাতে চাকরি পাবে এবং 44 জন যারা আছেন তারা কিন্তু তাদের মেধাতে মনে করেন চাকরিটা পাবে। এবং আপনি যদি মোটামুটি আপনার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার জবের কোঠার বিন্যাসটা একটু জানতে চান, সেক্ষেত্রে আপনি মনে করেন যে সেখানে মুক্তিযোদ্ধা কোঠা আছে মনে করেন 30% এবং নারী কোঠা আছে 15%, জেলা কোঠা আছে 10%, উপজাতি কোঠা আছে 5% এবং প্রতিবন্ধী কোঠা আছে 1%। এবং এখানে কিন্তু সর্বমোট আপনার 61% কোঠা আছে। এবং যদি আপনার 100 জনের যদি চাকরি হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর নন ক্যাডার জবের ক্ষেত্রে কিন্তু আপনার 61 জন পাবে হচ্ছে আপনার কোঠাতে চাকরি এবং আপনার 39 জন পাবে আপনার মেধাতে। তো মূলত হচ্ছে এই যে বৈষম্যগুলো, এই বৈষম্যের কারণে কিন্তু আজকে আমাদের ছাত্র ভাইরা কিন্তু রাজপথে নেমে পড়েছে। কারণ কিছুই করার নাই ভাই, ঠিক আছে? দেওয়ালে পিঠ ঠেকে গেলে আর কিছু যেমন করার না থাকে, ঠিক তেমনিভাবে কিন্তু আমাদের ছাত্র সমাজ, আমাদের ছাত্র ভাইরা কিন্তু রাজপথে নেমে নেমে পড়েছে এবং রাজপথ কিন্তু রঞ্জিত হচ্ছে। তো কোঠার আরও কিছু বৈশিষ্ট্য আপনাদেরকে একটু জানাই। সেটা হচ্ছে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর জবে কোঠার মনে করেন যে আপনার 70% কিন্তু মনে করেন যে কোঠাতে কাজ করবে এবং রেলওয়েতে কোঠাতে কিন্তু 82% কাজ করে থাকে। সো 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 যদি মনে করেন 100 জনের চাকরি পায়, সেক্ষেত্রে কিন্তু 82 জন মনে করেন কোঠাতে চাকরি পাবে এবং 18 জন পাবে মেধাতে। তো এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা দূর করার জন্যই কিন্তু আমাদের ছাত্র সমাজ আজ কিন্তু ভাই রাজপথে নেমে পড়েছে। আমাদের আবু সাইদ ভাই, আপনারা অবশ্যই তাকে চেনেন, আমাদের আবু সাইদ ভাই, যাকে কিন্তু আমাদের এই কোটা আন্দোলনে কিন্তু বুক পেতে দিয়েছে, মানে বন্দুকের সামনে সে কিন্তু জীবন দিয়েছে, শহীদ হয়েছে। আর তাকে কিন্তু গুলি করেছে, ওনার নাম হচ্ছে ইউনুস আলী এবং ওনার গ্রামটা হচ্ছে আপনার শ্রীরামপুর পাটগ্রাম লালমনিরহাট। তিনি কিন্তু বর্তমানে আপনার রংপুরে অবস্থান করছে এবং শহীদ আমাদের আবু সাইদ ভাইকে কিন্তু এই ইউনুস আলী খুন করেছে। তবে ইউনুস আলী ভাই, আপনার বিষয়ে দুই একটা কথা না বললেই নয়। ভাই, জীবনটা কিন্তু দুই দিনের, আজ না হয় কাল কিন্তু দুনিয়া থেকে যাইতেই হবে। আর যে যেমন কর্ম করবে সে কিন্তু তেমন কর্মফলই ভোগ করবে। আপনি এইটা চিন্তা করেন না, এইটা চিন্তা করেন না যে আপনি মনে করেন যে কাজটা করছেন, যে ঘৃণিত কাজটা করছেন, এই যে মনে করেন একটা ছাত্রের বুকে ভাই গুলি বসায় দিয়ে তাকে মারি ফেলাইছেন, ঠিক আছে? আপনি একটা জিনিস চিন্তা করেন, আপনি ফার্দার ভবিষ্যতে মনে করেন আপনি দেখলেন আপনার কোনো সন্তানকে কেউ একজন মনে করেন আপনাকে গুলি করে মেরে মেরে ফেলেছে বা অন্য কোনো যন্ত্র দিয়ে মেরে ফেলেছে এবং সেই ভিডিও ফুটেজটা আপনার চোখের সামনে বারবার বারবার মনে করেন চলে আসছে, তখন আপনার অনুভূতিটা কেমন হবে ভাই? তো এই যে আমাদের ভাইরা, আমাদের ছাত্র সমাজ ভাইরা কিন্তু বাংলাদেশের কিন্তু সমস্ত জায়গাতে কিন্তু এই কোটা বিরোধী কিন্তু আন্দোলনে কিন্তু তারা রাজপথে নেমেছে এবং রক্ত ঝরাচ্ছে। তো আমি একটা কথাই পরিশেষে বলবো যে ভাই, আসলে কি বলবো, এই যে বর্তমান বাংলাদেশের ক্রান্তিকালে এই যে কোঠার যে বৈষম্য, মেধাবীরা চাকরি পাচ্ছে না। আপনি ভাই চিন্তা করতে পারবেন না, একজন স্টুডেন্ট পড়াশোনা শেষ করার পর যখন মনে করেন যে বাড়িতে কিছুদিনের জন্য থাকতে যায়, তখন মনে করেন বাপ মার বার হয় না, বার হয় হলো পাড়া প্রতিবেশীর। তখন পাড়া প্রতিবেশী বলে, কেরে গেদা তোর চাকরি হয় নাই, কি লেখাপড়া করিস গেদা, তোকে চাকরি বাকরি হয় না, অমুকের ছাওয়াল অমুক জায়গায় চাকরি করতেছে, অমুকের ছাওয়াল অমুক জায়গায় চাকরি করতেছে, কত ভালো ভালো পোস্টে আছিস, তোরা যে কি পড়াশোনা করছিস একমাত্র তোরাই জানিস। ভাই কি পরিমাণ যে ধিক্কার শুনতে হয়, ওই স্টুডেন্ট ভাই জানে, আর কেউ জানে না, আর কেউ জানে না। একটা সরকারি চাকরি পাবার আশায় একটা স্টুডেন্ট তার চলতে চলতে তার পায়ের স্যান্ডেল ক্ষয় করে ফেলায় দেয় ভাই, কিন্তু একটা চাকরি ম্যানেজ করতে মনে করেন তার হিমশিম খেতে হয়। এবং একটা চাকরি একটা বেকার স্টুডেন্টদের জন্য যে একটা কত বড় সহায়ক, এটা ভাই একজন যে বেকার একমাত্র সেই জানে, আর কেউ জানে না ভাই। বেকারদের ব্যথা, বেদনা, যন্ত্রণা এগুলো ভাই কেউ জানে না, একমাত্র শুধু বেকাররাই জানে। তো আমি সর্বোপরি একটি কথাই বলবো, এই যে কোঠার যে বৈষম্য ভাই, যারা মুক্তিযোদ্ধা ছিলেন তারা কিন্তু কোঠা চাচ্ছে না যে না আমরা মুক্তিযোদ্ধা করেছি এটা কিন্তু কোঠার জন্য করিনি, আমরা কিন্তু মোটেও কোঠার জন্য করিনি, সন্তানদের চাকরির কোঠার জন্য মুক্তিযুদ্ধ করি নাই, দেশের মানুষ এবং মাতৃভূমি রক্ষার জন্য যুদ্ধ করেছি। আর এটা কিন্তু সাংবাদিকদের বলেন ডক্টর কর্নেল অলি আহমদ বীর বিক্রম। তাইলে এছাড়াও কিন্তু আরও অনেকে যারা মনে করেন যে আপনার মুক্তিযুদ্ধ করেছেন, তাদের মুক্তিযুদ্ধের সনদও আছে, তারা কিন্তু এই কোঠা চাচ্ছে না। তারা চাচ্ছে যে না, আমরা তো আসলে এই যে আমরা তো মুক্তিযুদ্ধ করেছি কোঠার জন্য না, যে আমার সন্তানরা সেই কোঠার সুযোগ সুবিধা ভোগ করে তারা চাকরি নেবে, আমার নাতি নাতনি সেই কোঠার সুবিধা ভোগ করে চাকরি নিয়ে তারা করে কিনবে খাবে, দরকার নাই তো ভাই। তারা চাচ্ছে যে না, যাদের মেধা আছে তারা মেধা খাটিয়ে তারা চাকরি অর্জন করে নিক। কিন্তু এই যে কোঠার যে বৈষম্যটা তৈরি করে রাখা হয়েছে, এটা কিন্তু সাধারণ স্টুডেন্টদের জন্য কিন্তু বিশাল একটা মনে করেন যে হুমকি স্বরূপ মনে করেন যে রাখা হয়েছে। আর এই কারণেই কিন্তু তাদের দেওয়ালে কিন্তু পিঠ থেকে গেছে, যার কারণে কিন্তু ছাত্র ভাইরা কিন্তু রাজপথে নেমে পড়ছে তাদের অধিকার আদায়ের জন্য।